সম্মানিত দর্শক মণ্ডলী, গত শনিবার আরমান জাওয়াত নামের যে তিন মাসের শিশু বাচ্চাটি মারা গেছে কর্ণফুলীতে বন্য হাতির আক্রমণে, তাকে কেন্দ্র করে কর্ণফুলী ও আনোয়ারায় যে আন্দোলনের ডাক দিয়েছিলেন
বিক্ষুব্ধ জনতা, সেই আন্দোলন চলাকালীন ছয় ঘন্টা
ছয় ঘন্টা আন্দোলন চলাকালীন এক পর্যায়ে থানার ওসি সহ কর্ণফুলী থানার ওসি সহ ও বন বিভাগের ম্যাজিস্ট্রেট সহকারী সহ এসে তাদেরকে আশ্বাস দিয়েছেন চার দিনের মধ্যে কোনো একটা ব্যবস্থা করবেন, এই হাতিগুলা এখান থেকে নিয়ে যাবেন, তাদেরকে শান্তি মতো ঘুমাতে দিবেন। তাদের বক্তব্য হচ্ছে চার দিন আজকে সমাপ্তি, আজকে সাতাশে মার্চ বৃহস্পতিবার। দর্শক, যান চলাচল বন্ধ রয়েছে। তাদের দাবি হচ্ছে এই হাতিগুলো এই কোরিয়ান আনোয়ারা কর্ণফুলী থেকে হাতি উচ্ছেদ করতে হবে, না হলে এই আন্দোলনের আরও শীর্ষক আন্দোলনের ডাক তারা দিবেন বলে জানা।
আমার ভাই মরল কেন? জবাব চাই, দিতে হবে। Action to action. আমরা অ্যাম্বুলেন্সকে সেভেন দিব।